ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, দেখছো, ওই দেখো, ঘরে চলো, ঘরে চলো, চলো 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 চলো।
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, আমার চ্যানেল Style With Mampi তে সবাইকে welcome. এখন রাত বাজে নটা। আমি হঠাৎই রেডি হয়েছি বাড়ি যাব বলে একটা এমার্জেন্সি কারণে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই দেখো, আমি এই ব্যাগটা আলমারি থেকে বের করে নিয়েছি। এই ব্যাগে আমার সমস্ত কিছু মোটামুটি ঢুকে যাবে। আমি দুদিনের জন্য যাচ্ছি, তার জন্য দেখো মেয়েদের কোথাও যেতে হলে আর কিছু নাও বা না নাও, এই স্কিন কেয়ারের প্রোডাক্ট সাথে ক্যারি করতেই হবে। আমার কিছু বাড়ি পরা জামা কাপড় নিয়ে নিয়েছি, বেশি কিছু তেমন নেব না। রয়েছে আমার cotton pad, nail polish remover, rose water, sunscreen, Multani মাটি, বডি ওয়াশ, মধু, স্ক্রাবার, ফেস ওয়াশ আর সিঁদুর। না কেন আমি পারফিউম ক্যারি করতে একদম ভুলি না। আর এই চার্জার, এটা তো ফেলে রেখে চলে গেলে আমার আবার বাড়ি ফেরত আসতে হবে। আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল। আমি সব জিনিস নিয়েছি, যার জন্য যাচ্ছি সেটাই নিইনি, আমার প্রেসক্রিপশানটাই নিইনি। আমি আসলে ডাক্তার দেখাতে যাচ্ছি, কদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ। কালকে ডাক্তার দেখিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যাকচুয়ালি আমার কি হয়েছে, কি প্রবলেম হচ্ছে। তো পুরো রেডি হয়ে বসে আছি, এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি, এখনও আসলো না, অনেক রাত হয়ে যাচ্ছে। যদিও আমার বাড়ি খুব একটা দূরে না, আবার খুব একটা কাছেও না। ও আসুক, আসলেই তারপরে বেরোবো। ডিনারটা করে যাব। এখানে চিকেন রয়েছে, ছোলার ডাল রয়েছে, আর রুটি করাও হয়ে গেছে। গরম বেগুন ভাজা আর এই রুটি। ফ্রিজের লেবুগুলো রয়েছে, এই দেখো ফ্রিজে লেবুগুলো রয়েছে, এগুলো সব নিয়ে নেব, নয়তো একদম শুকিয়ে যাবে, বাড়িতে খাওয়ার কেউ নেই। ওগুলো সব প্যাকেটে নিয়ে নিয়েছি, আর এই বাউলিটাও নিয়ে নিলাম, এটাও থাকলে নষ্ট হয়ে যাবে, এখানে থাকলে পড়েই থাকবে, কেউ খাবে না। বিল লাইনটা খুলে দিচ্ছি। এরপরে এই এসির লাইনটা আমি খুলতে পারবো না, দেখো কত উঁচুতে, তোমাদের দাদা ভাই এসে খুলে দেবে। ফ্রিজের লাইনটাও খুলে দিয়েছি। এই যে অরূপও বাড়ি এসে গেছে, এখন আমরা বেরোবো। হুম, আমরা এখন বেরোবো, অরূপ বেরিয়ে গেছে। আয় কুরকুরি, কুরকুরি, কি গো আমা, আমি এসেছি। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আমি এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই যে রিম্পি এসে গেছে। ওরে বাবা, নিয়ে হ্যাঁ নিয়ে
চল।
হ্যাঁ হয়েছে তো, অনেক আদর হয়েছে তো, অনেক আদর হয়েছে।
হচ্ছে না বাবারে বাবা, এবার আনতে যাবে, এবার আনতে যাবে না, কার কাছে যাবে বুঝতে পারছে না, কার কাছে যাবে।
না না কাউকে ছাড়বে না। এই তো, এই তো, আরে বাবা হয়েছে, চলো ঘরে চলো, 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 ঘরে চলো,
দেখো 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 কি করছে, দেখো কি করছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছে, দেখছো? ওই দেখো
ঘরে চলো, ঘরে চলো, হ্যাঁ চলো চলো চলো
আঁকড়ে দেবে কিন্তু। চলে আসো, চলে আসো, হয়েছে হয়েছে হয়েছে, এবার চলে আসো, এবার চলে আসো।
চলো চলো চলো, অনেক হয়েছে, চলো।
হ্যাঁ, এখনো আর লেজ নড়ছে কি, বাপরে বাপ।
একজনের শোয়ার জায়গাটা দেখো, হুম
দেখছো কোথায়? দেখো, এই দেখো কোথায় শোয়, দেখো।
দেখো। আমি বাড়ি এসে গেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। এই যে রিম্পি এখানে পড়ছে, মুখ দেখাবে না। আরেকজন এসে ফোন নিয়ে লেগে পড়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।